শ্রীমদ্ ভগবদ্গীতা ও পুরাণসমূহের সারবস্তু হিসেবে শ্রীমদ্ ভাগবতম শাস্ত্রের গুরুত্ব অপরিসীম। প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়, যার নাম কুরুক্ষেত্র যুদ্ধক্ষেত্রে সমবেত রাজন্যবর্গ ও মুনিদের জিজ্ঞাসা। সেখানে আমরা শৌনকাদি ঋষিদের দ্বারা সূত গোস্বামীকে করা বিভিন্ন প্রশ্নের বর্ণনা পাই। শ্লোকটি হল, তস্মিন মহাহে ভরণীতে কলৌ সদ্ভি সমাগতে শৈলুষেন কৃতাং মায়াং পশ্যামহা পরমেশ্বরীম। এই শ্লোকের গূঢ় অর্থ বিশ্লেষণ করলে দেখা যায় যে ঋষিরা বলছেন, হে সূত গোস্বামী, আপনি যখন কলিযুগের এই ঘোর অন্ধকারের মধ্যে আমাদের কাছে উপস্থিত হয়েছেন, তখন আমরা আপনার মাধ্যমে ভগবানের সেই পরমেশ্বরী মায়াকে দর্শন করতে চাই। এখানে মায়া বলতে ভগবানের সেই দিব্য লীলাশক্তিকে বোঝানো হয়েছে, যা সাধারণ মানুষের বুদ্ধির অতীত। কলিযুগের প্রভাবে মানুষের বুদ্ধি যখন কলুষিত হয়ে পড়ে, তখন তারা সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারে না। ঠিক যেমন একজন দক্ষ অভিনেতা মঞ্চে বিভিন্ন বেশ ধারণ করে দর্শকদের মোহিত করেন এবং দর্শকরা সেই কৃত্রিম অভিনয়কেই সত্য বলে ভ্রম করে, ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগতে তার বিচিত্র লীলা প্রদর্শন করেন। তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় যে এই শ্লোকে শৈলুষ শব্দটির প্রয়োগ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শৈলুষ মানে হল নট বা অভিনেতা। একজন অভিনেতা যেমন মঞ্চে রাজা সাজেন কখনো বা ভিখারি সাজেন, কিন্তু পর্দার আড়ালে তিনি আসলে একজন সাধারণ মানুষ। ঠিক তেমনি ভগবান শ্রীকৃষ্ণ যখন এই ধরাধামে অবতীর্ণ হন, তখন তিনি কখনো মানবোচিত লীলা করেন, আবার কখনো অলৌকিক ঐশ্বর্য প্রদর্শন করেন। সাধারণ মানুষ তার এই বাহ্যিক রূপ দেখে বিভ্রান্ত হয়। তারা মনে করে তিনি হয়তো আমাদের মতোই একজন সাধারণ মরণশীল ব্যক্তি। কিন্তু শৌনকাদি ঋষিরা ছিলেন তত্ত্বজ্ঞানী। তারা জানতেন যে ভগবানের এই মায়া বা লীলা সাধারণ অভিনেতার অভিনয়ের চেয়েও অনেক বেশি গভীর এবং অর্থবহ। কলিযুগকে এখানে একটি মহাসমুদ্রের সাথে তুলনা করা যেতে পারে, যেখানে অধর্মের ঢেউ প্রতিনিয়ত আছড়ে পড়ছে। এই যুগে মানুষের আয়ু কম, স্মৃতিশক্তি দুর্বল এবং আধ্যাত্মিক জিজ্ঞাসার অভাব প্রকট। ঋষিরা জানতেন যে সূত গোস্বামী স্বয়ং ব্যাসদেবের শিষ্য এবং তিনি শুকদেব গোস্বামীর মুখ থেকে ভাগবত শ্রবণ করেছেন। তাই তার কাছে ভগবানের কথা শ্রবণ করা মানেই হল সরাসরি সেই দিব্য আলোক প্রাপ্ত হওয়া, যা কলিযুগের অন্ধকার দূর করতে সক্ষম। শ্রীমদ্ ভাগবতমের এই অংশে ঋষিদের বিনয় এবং তাদের জানার তীব্র আকাঙ্ক্ষা ফুটে উঠেছে। তারা বলছেন যে মায়া শক্তিকে সাধারণ চর্মচক্ষু দিয়ে দেখা সম্ভব নয়। ভগবানের কৃপা ছাড়া এবং শুদ্ধ ভক্তের সঙ্গ ছাড়া এই মায়ার আবরণ ভেদ করা অসম্ভব। মায়া মূলত দুই প্রকারের হয়, যোগ মায়া এবং মহামায়া। ভক্তদের জন্য ভগবান যোগমায়ার আশ্রয় গ্রহণ করেন, যাতে প্রেমের আদান প্রদান সহজ হয়।
আর যারা অভক্ত তাদের জন্য মহামায়ার সৃষ্টি করেন, যাতে তারা নিজেদের কর্মফলের জালে আবদ্ধ থাকে। শৈলুষের উদাহরণের মাধ্যমে শ্রীমদ্ ভাগবতম আমাদের শেখায় যে এই জগৎ একটি রঙ্গমঞ্চ মাত্র। এখানে আমরা প্রত্যেকেই এক একটি চরিত্রে অভিনয় করছি, কিন্তু আমরা আমাদের প্রকৃত পরিচয় ভুলে গেছি। আমরা ভুলে গেছি যে আমরা ভগবানের নিত্যদাস। এই বিস্মৃতিই হল মায়া। ঋষিরা সুত গোস্বামীকে অনুরোধ করছেন যেন তিনি এমনভাবে ভগবানের কথা বর্ণনা করেন যাতে তাদের হৃদয়ে সেই দিব্য জ্ঞানের উদয় হয় এবং তারা এই মায়ার অভিনয় থেকে মুক্তি পেয়ে পরম সত্যের সন্ধান পান। এই শ্লোকটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে আধ্যাত্মিক পথে অগ্রসর হতে হলে একজন সদ্গুরুর প্রয়োজনীয়তা অনিবার্য। সুত গোস্বামী এখানে সেই গুরুর আসনে আসীন। তার মাধ্যমে ঋষিরা ভগবানের অপ্রাকৃত রূপ ও লীলা আস্বাদন করতে চাইছেন। কলিযুগের মানুষদের জন্য শ্রীমদ্ ভাগবতম হল একটি আলোকবর্তিকা। যখন ভগবান শ্রীকৃষ্ণ তাঁর ধামে ফিরে গেলেন, তখন ধর্ম, জ্ঞান এবং সমস্ত সদ্গুণ এই ভাগবতের শরণ গ্রহণ করেছে। তাই এই শাস্ত্রের প্রতিটি শ্লোক ও তার তাৎপর্য অনুধাবন করা আমাদের জীবনের চরম লক্ষ্য হওয়া উচিত। পরিশেষে বলা যায় যে ভগবানের মায়া বা তাঁর লীলা কোনো সাধারণ খেলা নয়, এটি জীবাত্মাকে পরমাত্মার সাথে যুক্ত করার একটি প্রক্রিয়া। ঋষিরা যে পরমেশ্বরী মায়ার কথা বলছেন তা হল সেই দিব্য প্রেম যা আস্বাদন করলে জগতের প্রতি আর কোনো আসক্তি থাকে না। সুত গোস্বামীর চরণে তাঁদের এই নিবেদন আমাদের শেখায় যে কিভাবে তত্ত্বজিজ্ঞাসু হতে হয় এবং কিভাবে শুদ্ধ ভক্তের মুখে হরিকথা শ্রবণ করে জীবনকে ধন্য করতে হয়। কলিযুগের সমস্ত কলুষতা থেকে মুক্ত হওয়ার একমাত্র উপায় হল এই ভাগবত শ্রবণ এবং শ্রীহরির নাম সংকীর্তন। শৌনকাদি ঋষিরা বুঝতে পেরেছিলেন যে কলিযুগের আসন্ন অন্ধকার থেকে মানবজাতিকে রক্ষা করার একমাত্র উপায় হল পরমেশ্বর ভগবানের গুণকীর্তন শ্রবণ করা। এই শ্লোকটি হল: যস্য অবতারা কর্মাণি চ শরীরেভি বৈ অসম পদৈ পদেশ্চৈব গীয়ন্তে মুনিভি প্রভুষ। এই শ্লোকের গূঢ়ার্থ হল, ঋষিরা বলছেন, হে প্রভু, সেই পরমেশ্বর ভগবানের বিভিন্ন অবতার এবং তাঁদের অলৌকিক কার্যকলাপসমূহ, যা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব, তা দেবর্ষি নারদ বা ব্যাসদেবের মতো মহান মুনিগণ অত্যন্ত শ্রদ্ধার সাথে গান করেন। আমরা আপনার মুখ থেকে সেই পবিত্র লীলাকথা পুনরায় শ্রবণ করতে চাই। এখানে ঋষিরা স্পষ্ট করেছেন যে ভগবানের কাজ বা কর্ম সাধারণ মানুষের মতো নয়।
তার প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি অবতার গ্রহণ করার পিছনে একটি গভীর আধ্যাত্মিক উদ্দেশ্য থাকে, যা কেবল তত্ত্বজ্ঞানী মুনিরাই উপলব্ধি করতে পারেন। তাৎপর্য বিশ্লেষণ করলে দেখা যায় যে এই শ্লোকে অবতার শব্দটির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। অবতার মানে হল যিনি উপর থেকে নিচে নেমে আসেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জড়জগতে অবতীর্ণ হন, তখন তিনি তার চিন্ময় স্বরূপ পরিবর্তন করেন না। তিনি তার স্বকীয় শক্তিতেই আবির্ভূত হন। সাধারণ জীব যেমন তাদের পূর্বকৃত কর্মের ফলে বাধ্য হয়ে দেহ ধারণ করে, ভগবানের ক্ষেত্রে বিষয়টি তেমন নয়। তিনি স্বইচ্ছায় করুণাবশত এই জগতে আসেন, যাতে পথভ্রষ্ট জীবেরা তার লীলা শ্রবণ করে পুনরায় ভগবত ভক্তিতে ফিরে আসতে পারে। শ্লোকে শরীরেভিবৈহা শব্দটির মাধ্যমে ভগবানের অপ্রাকৃত শরীরের কথা বলা হয়েছে। তার শরীর আমাদের মতো রক্ত মাংসের তৈরি মরণশীল কোনো বস্তু নয়। এটি সচ্চিদানন্দ বিগ্রহ, অর্থাৎ যা সৎ চিৎ এবং আনন্দ দ্বারা গঠিত। মুনিগণ যখন ভগবানের গুণগান করেন, তখন তারা এই দিব্যতনুর মহিমা বর্ণনা করেন। ঋষিরা সুত গোস্বামীকে বলছেন যে মহর্ষিরা বিভিন্ন অলঙ্কারের মাধ্যমে এবং ছন্দের মাধ্যমে ভগবানের সেই লীলাসমূহ বর্ণনা করেছেন, যা অত্যন্ত মনোহর। ভগবানের অবতার গ্রহণের উদ্দেশ্য মূলত দুটি: সাধুদের পরিত্রাণ করা এবং দুষ্কৃতিকারীদের বিনাশ করা। কিন্তু এর চেয়েও বড় উদ্দেশ্য হল এমন কিছু লীলা প্রদর্শন করা, যা স্মরণ করলে কলিযুগের অল্পায়ু এবং মন্দভাগ্য মানুষ সহজেই ভববন্ধন থেকে মুক্তি পেতে পারে। শ্রীমদ্ ভাগবতম আমাদের শেখায় যে ভগবানের নাম, রূপ, গুণ এবং লীলা তার থেকে অভিন্ন। তাই যখনই আমরা তার অবতারদের বীরত্বগাথা শ্রবণ করি, তখন আমরা সরাসরি তার সান্নিধ্য লাভ করি। এখানে অসমপদৈ পদের প্রয়োগ অত্যন্ত চমৎকার। এর অর্থ হল ভগবানের সেই সব কাজ যা অন্য কারো পক্ষে করা অসম্ভব, যেমন 7 বছর বয়সে গোবর্ধন পর্বত ধারণ করা বা কালীয় নাগকে দমন করা। এই সব অলৌকিক কার্যকলাপ সাধারণ মানুষের কল্পনার অতীত, কিন্তু শুদ্ধ ভক্তদের কাছে এগুলো অত্যন্ত আস্বাদনীয়। ঋষিরা সুত গোস্বামীকে অনুরোধ করছেন যেন তিনি সেই সব মহিমা কীর্তন করেন যা শ্রবণ করলে হৃদয়ের কলুষতা দূর হয়। নৈমিষারণ্যের ঋষিদের এই জিজ্ঞাসা আমাদের শেখায় যে আধ্যাত্মিক জীবনে শ্রবণ করার গুরুত্ব কতটা। শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনম। ভক্তির এই 9টি অঙ্গের মধ্যে শ্রবণ হল প্রথম এবং প্রধান। যদি আমরা সঠিক উৎস থেকে, অর্থাৎ সুত গোস্বামীর মতো শুদ্ধ বৈষ্ণবের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ না করি, তবে আমরা পরম সত্যকে উপলব্ধি করতে পারব না। কলিযুগের প্রভাবে আমাদের বুদ্ধি ভ্রমিত হয়ে আছে, তাই ঋষিদের মতো আমাদেরও উচিত ভগবানের অবতারগণের লীলাকথা শ্রবণে উন্মুখ হওয়া। এই শ্লোকটির মাধ্যমে এটিও পরিষ্কার হয় যে ভগবানের অবতার অনেক।
যেমন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ এবং কল্কি। প্রতিটি অবতারেরই নির্দিষ্ট কিছু কার্য রয়েছে। সুত গোস্বামী এই শ্লোকের উত্তরে পরবর্তী অধ্যায়গুলোতে ভগবানের বিভিন্ন লীলা এবং তার 24টি প্রধান অবতারের বর্ণনা দেবেন। ঋষিদের এই প্রশ্ন মূলত আমাদের মতো সাধারণ মানুষের কল্যাণের জন্যই করা হয়েছে, যাতে আমরা বুঝতে পারি যে এই জগতই সব নয়। এর ঊর্ধ্বে এক চিন্ময় জগৎ আছে, যেখানে ভগবান তার নিত্য লীলায় মগ্ন। পরিশেষে বলা যায় যে শ্রীমদ্ভাগবতমের এই অংশে ঋষিরা আমাদের জন্য একটি আদর্শ স্থাপন করেছেন। তারা জাগতিক ধন, দৌলত বা সুখের কথা না জিজ্ঞেস করে ভগবানের অবতার ও কর্মের কথা জানতে চেয়েছেন। কারণ তারা জানতেন যে একমাত্র ভগবানের কথা শ্রবণ করলেই আত্মার প্রকৃত তৃপ্তি আসে। সুত গোস্বামীর চরণে তাদের এই প্রার্থনা আসলে সমস্ত মানবজাতির প্রার্থনা, যা আমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। ভগবানের অপ্রাকৃত মহিমা যখন শুদ্ধ ভক্তের কণ্ঠে ধ্বনিত হয়, তখন তা জগতের সমস্ত অমঙ্গল দূর করে শান্তি স্থাপন করে।